বন্ধুরা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে গত কয়েকদিনে দিল্লিতে ঘটে যাওয়া একটি বৈঠক কিভাবে বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশগুলোকে নাড়িয়ে দিয়েছে? ভারত এবং চীন মিলে এমন একটি চাল দিয়েছে যা আমেরিকা এবং বিশেষ করে Donald Trump এর রাতের ঘুম কেড়ে নিয়েছে। এটা কোনো সাধারণ কূটনীতি নয়, বরং এমন একটি মাস্টার স্ট্রোক যা পুরো বিশ্বের রাজনীতির মোড় ঘুরিয়ে দিয়েছে। আজ আমি আপনাদের বলবো কিভাবে ভারত তার একটি পদক্ষেপ দিয়ে চীনের কাছ থেকে এমন কিছু আদায় করে নিয়েছে যা অন্য দেশগুলো শুধু স্বপ্ন দেখে। তাহলে এই খবরের পেছনের আসল সত্যিটা কি, আসুন জেনে নিই আজকের এই ভিডিওতে। বন্ধুরা, প্রথমেই সবচেয়ে বড় খবর, চীন ভারতের জন্য এমন একটি দরজা খুলে দিয়েছে যা সে বিশ্বের অন্যান্য বড় দেশ আমেরিকা, ইউরোপ, জাপানের জন্য বন্ধ করে রেখেছিল। চীন ভারতকে Rare Earth Metals এবং রেয়ার আর্থ ম্যাগনেটস সরবরাহ আবার শুরু করার ঘোষণা করেছে। এখন আপনারা ভাববেন, এই জিনিসটা কি, এই ধাতুগুলো এত বিশেষ কেন? জেনে নিন, আপনার পকেটে থাকা স্মার্টফোন, আপনার ইলেকট্রিক গাড়ি, আপনার ল্যাপটপ, এমনকি মিসাইল এবং ফাইটার জেটেও এই Rare Earth Metals ব্যবহার করা হয়। এগুলি আধুনিক প্রযুক্তির মেরুদণ্ড এবং বিশ্বে এই ধাতুগুলোকে কাঁচা অবস্থা থেকে প্রক্রিয়াজাত করে ব্যবহার উপযোগী করার 90% কাজ একা চীন করে। চীন এটার ওপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ রাখে। কিছু সময় আগে চীন এগুলোর রপ্তানির ওপর নিষেধাজ্ঞা দিয়েছিল, যার ফলে পুরো বিশ্বে ইলেকট্রনিক্স ম্যানুফ্যাকচারিংয়ের ওপর বিপদ ঘনিয়েছিল। কিন্তু এখন চীন শুধু ভারতের জন্য এই নিষেধাজ্ঞা সরিয়ে নিয়েছে। এর সোজা মানে হল, ভারত এখন এই গুরুত্বপূর্ণ ধাতুগুলো সহজেই এবং সস্তায় পাবে। এতে ভারতের দ্রুত বর্ধনশীল ইলেকট্রনিক্স ইন্ডাস্ট্রি একটি দারুণ বুস্ট পাবে। আমাদের Make in India র অভিযান আরও শক্তিশালী হবে এবং আমরা বিশ্ব বাজারে আরও সস্তায় ইলেকট্রনিক পণ্য বিক্রি করতে পারব। এটা সত্যিই যে বিশ্বের প্রায় 90% Rare Earth Metals প্রক্রিয়াকরণ করে চীন। তারা কাঁচা ধাতু কিনে সেগুলোকে পরিশোধন করে। ফলে যে কোনো দেশেই এই ধাতু পাওয়া যাক না কেন, সেগুলোকে চূড়ান্ত পণ্যে পরিণত করতে চীনের ওপর নির্ভর করতে হয়। তাই চীনের এই সরবরাহ বন্ধ করে দেওয়া এক ধরনের কৌশলগত অস্ত্র হিসেবে কাজ করে। কৃষকদের জন্য আরও একটি বড় স্বস্তি এসেছে। চীন জুলাই মাসে সারা বিশ্বের জন্য সার, ফার্টিলাইজার রপ্তানির ওপর নিষেধাজ্ঞা দিয়েছিল, যার মধ্যে সবচেয়ে বেশি ব্যবহৃত ইউরিয়াও অন্তর্ভুক্ত ছিল। এর ফলে ভারতের কৃষকদের ইউরিয়ার ঘাটতি এবং দাম বাড়ার সমস্যায় পড়তে হচ্ছিল। কিন্তু এই বৈঠকের পর চীন ভারতের জন্য সারের ওপর লাগানো নিষেধাজ্ঞাও তুলে নিয়েছে। এটা ভারতীয় কৃষকদের জন্য একটি বিশাল স্বস্তি। এখন তারা সহজেই এবং কম দামে সার পাবে। কিন্তু প্রশ্ন হল, চীন হঠাৎ করে এসব কেন করল?
এটা কি শুধুই বন্ধুত্বের হাত? না, এর পেছনে একটি বড় কূটনৈতিক চাল রয়েছে। আসলে এই সিদ্ধান্ত সরাসরি আমেরিকা এবং বিশেষ করে Donald Trump এর জন্য একটি কড়া বার্তা। আপনাদের মনে আছে, ট্রাম্প তার প্রথম মেয়াদে আমেরিকা ফার্স্ট নীতিতে চলতেন এবং ভারত সহ অনেক দেশের ওপর বিশাল শুল্ক, ট্যারিফ আরোপ করার হুমকি দিতেন। এখন যখন ট্রাম্পের আবার ক্ষমতায় আসার আশঙ্কা রয়েছে, তখন ভারত চীনের সাথে মিলে একটি বড় চাল দিয়েছে। ভারত আমেরিকাকে স্পষ্ট করে জানিয়ে দিয়েছে, যদি আপনারা আমাদের সাথে সঠিক ব্যবহার না করেন, যদি আমাদের ব্যবসার ওপর নিষেধাজ্ঞা দেন, তাহলে আমাদের কাছে অন্য বিকল্প আছে। আমরা চীনের সাথে আমাদের বন্ধুত্ব আরও গভীর করব এবং আপনাদের উপেক্ষা করব। কিন্তু সবচেয়ে বড় ইঙ্গিত এখনও বাকি আছে। দুই দেশই সীমান্ত বিবাদ মেটানোর জন্য আলোচনার সম্মতি দিয়েছে, আর এটাই আমেরিকার জন্য সবচেয়ে বড় দুশ্চিন্তার কারণ। আমেরিকা জানে যে ভারত তার সাথে ততক্ষণই শক্তভাবে আছে যতক্ষণ চীনের সাথে আমাদের সীমান্ত বিবাদ চলছে। যদি ভারত এবং চীন এই বিবাদ মিটিয়ে ফেলে, যদি চীন তার কর্মকাণ্ড থেকে সরে আসে এবং আমাদের জমির ওপর খারাপ নজর না দেয়, তাহলে ভারতের না আমেরিকার প্রয়োজন হবে আর না চীনের সাথে শত্রুতার। এটা এমন একটি মাস্টার স্ট্রোক যার মাধ্যমে ভারত আমেরিকাকে দেখিয়ে দিয়েছে যে আমরা এখন শুধু একটি সহযোগী নই, বরং একটি স্বাধীন বৈশ্বিক শক্তি যে নিজের শর্তে চলে। তাহলে বন্ধুরা, এগুলো শুধু কিছু বাণিজ্যিক চুক্তি নয়, বরং এটি একটি নতুন অধ্যায় যেখানে ভারত এবং চীন মিলে বিশ্বকে একটি নতুন বার্তা দিয়েছে। এই বিষয়ে আপনাদের কি মতামত? এটা কি ভারতের একটি বড় জয়? আমাদের মন্তব্যে অবশ্যই জানান। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে, তাহলে কমেন্টে ইয়েস টাইপ করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।